পরিস্থিতি বলতে মোটামুটি আমার জন্মের পর থেকে দেখছি এই রাস্তা বেহাল। রাস্তা ভালো হবে, ব্রিজ হবে, অনেক প্রতিশ্রুতি কিন্তু আমরা শুনছি, কিন্তু আদেও কিন্তু হলো না গো সুরাহা। আজকে মনে করুন যে পরিস্থিতিতে আমরা রয়েছি, আমরা মনে প্রচুর মানুষ এই বাস স্ট্যান্ডে আমাদের দোকান আছে, আমরা মনে করুন দোকানপাট আমাদের বন্ধ, আমাদের ছেলেমেয়েরা বহু গুসকরা কলেজ, আউসগ্রামের স্কুলে পড়াশোনা করে, সমস্ত কিছু যাতায়াত বন্ধ এবং আমাদের এই বিস্তীর্ণ এলাকার মাঠ সমস্ত একবারে জলের তলায়। এবং বিডিও বাবুকে আমরা বহুবার বলেছি এবং মনে করুন এখনো বলছি, কোনো আধিকারিক এখনো পর্যন্ত এলো না আমাদেরকে। এই যে পরিস্থিতিতে আমরা রয়েছি, আমাদের যে দুর্ভোগ বা আমাদের হাল এরকম, আমাদেরকে কেউ পিছন ফিরে তাকিয়ে দেখলে না। কিন্তু ভোটের সময় মনে করুন আমাদেরকে সবাই প্রতিশ্রুতি দেয় যে ব্রিজ হবে, রাস্তা হবে, আপনাদের সমস্যার সমাধান হবে, কিন্তু কেউই সমাধান করলো না আজ পর্যন্ত। এটাই আমাদের দুঃখ এবং আক্ষেপ এবং আমাদের গ্রামবাসীদের এবং আমাদের এলাকার মানে জনগণের যেটা একটা দাবি।
দাবি।
ঠিক আছে, আমি মোটামুটি ধরুন এই বছর তিনেক আগে মহিলা ডিএম ছিলেন, তখন উনি এসেছিলেন, তা মোটামুটি ইনকোয়ারি করে গেলেন, বললেন খুব শীঘ্রই কাজ হবে এবং দাতা লালনও ছিলেন ওনার সঙ্গে, তা বললেন যে হ্যাঁ খুব শীঘ্রই কাজ হবে, তা তখনও হয়নি।
আজকে তো আজ আজকে কার এসেছিলেন?
বা আজকে এসেছিলেন যিনি বিডিও সাহেব এসেছিলেন, আরো মনে করুন উচ্চ আধিকারিকরা ছিলেন, তারপরে আপনার ধরুন জেলা পরিষদের আরো উচ্চ স্তরের আপনার ইঞ্জিনিয়াররা ছিলেন, এসেছিলেন।
আজকে আধিকারিক এসেছিলেন?
তা মনে করুন দেখে গেলেন, তা জানি না কতটা কি কাজ হবে, কিন্তু আশা দিয়েছেন, প্রতিশ্রুতি কিন্তু দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন এবং আশা দিয়েছেন যে কাজ হবে অবশ্যই, আগের মতোই প্রতিশ্রুতি কিন্তু আমাদেরকে দিয়ে গেলেন, কিন্তু কোনো কাজ হবে কি হবে না আদৌ আমরা জানি না।
উন্নয়ন তো চারিদিকে হচ্ছে, মমতা ব্যানার্জি চারিদিকে উন্নয়ন করছে, এইখানটা কেন হবে না? এখানে এত নেতা খারাপ।
এইখানটা কেন হবে না? সে তো আর আপনার ধরুন
আমি বারবার বলবো মমতা ব্যানার্জিকে যেন এই এই জায়গাটাতে নেতাগুলোকে চেঞ্জ করা হয়, যেন মমতা ব্যানার্জিকে বারবার করে বলবো, কেন এত নেতা খারাপ, মানুষের খোঁজ নেয় না। জনপ্রতিনিধি হয়েছে, এমএলএ হয়েছে, মানুষের ভোটে জিতে এসেছে, কিন্তু কোনো দিনকার জন্য এই জায়গাটা আসে না। আমাদের এখানে বহুতবার বলা হয়েছে কিন্তু আসে না, ওরা কোনো সময় আসে না। কিসের জনপ্রতিনিধি ও? ও কিসের জনপ্রতিনিধি? জনপ্রতিনিধি মানুষের রায় নিয়ে চেয়ারে বসেছে আর মানুষকে দেখে না, যে কিছু কন্ট্রাক্টরকে নিয়ে গিয়ে বসে ব্যবসা করছে হাউস গ্রামের বুকে।
করে নিতে হবে দশ মিনিটের মধ্যে।
আমরা মমতা আমরা চাই যে খবরটা মমতা ব্যানার্জির কাছে যাক, যেন এরকম জনপ্রতিনিধি মানে দ্বিতীয়বার যেন আমাদের এখানে আসে, ঠিক আছে
আজকে কি কোনো প্রতিনিধি দল এসেছিল?
না? কোনো প্রতিনিধি দল আসে না।
না কোনো প্রতিনিধি দল আসেনি,
আজকে প্রশাসনের লোক এসছে, প্রশাসনের লোক এসে দেখে গেছে, তারা আশ্বাস দিয়েছে আমাদেরকে যে না কাজটা হবে।
আগের বার অত ডেকে আসেনি।
বিডিও সাহেব আশ্বাস দিয়েছে।
আচ্ছা, দেখা যাচ্ছে যখন প্রশাসনের লোক এলো আপনারা বিক্ষোভে ফেটে পড়লেন, কার কারণটা কি?
হ্যাঁ, প্রশাসনের লোক কেন জানাচ্ছি, বিক্ষোভ জানাচ্ছি, আমাদের এরকম অবস্থাও জানাচ্ছি।
যে যাতে করে কাজটা আমাদের হয়, সম্পূর্ণ কাজ সুষ্ঠুভাবে সুন্দরভাবে
আমরা পথ অবরোধ পর্যন্ত করেছি। আমাদের আইসি সাহেব বলেছে যে পথ অবরোধ তুলে নেন, আমরা দেখছি। আইসি সাহেব বলেছে, কিন্তু তারপর আমাদের কোনো কাজ হয়নি।
এ কোন ব্রিজ, কোন গ্রাম এটা?
এটা সিলুট, এটা হচ্ছে কালিদা টু হাউস গ্রাম, মাঝে ব্রিজটা পড়ছে, পাশে বসন্তপুর, সিলুট, বাবুরবান, নবগ্রাম, মলিকপুর, কুরুম্বা,
ঘুরে দিকায়
কি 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 যানবাহন চলে এই ব্রিজের রাস্তার উপর দিয়ে?
বীরপতি গ্রাম, এসব গ্রামগুলো আসা যাওয়া করে। সব রকম যানবাহন চলে,
চারটে বাস চলে, পাঁচটা বাস চলে, পাঁচখানা বাস চলে,
পাঁচখানা বাস চলে এলো।
এদিকে
আর ধানের গাড়ি উল্টে গেছে দুবার, তারপরে একটা বাচ্চা ছেলে
পড়ে গিয়েছে।
চার পাঁচবার পাঁচবার।
পড়ে গেছিল ওখানে, বাচ্চা ছেলে পড়ে গেছিল।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রাজীব শেখ।
কোথায় বাড়ি?